ব্যস্ততম শহর রাজধানী ঢাকা। শিক্ষার্থীদের গণঅভ্যুত্থানের মাধ্যমে ৫ আগস্ট স্বৈরাচার মুক্ত bangladesh পেয়েছে সর্বস্তরের জনগণ। ট্রাফিকের দায়িত্বে থাকা পুলিশ সদস্য সড়কপথে না থাকায় শিক্ষার্থীরা নিয়ন্ত্রণ করেছিল সড়কপথ। চলছিল নিয়ম অনুযায়ী গাড়ি, কেউ অমান্য করেনি আইন, সড়কপথে ছিল না জ্যাম। সড়কপথে ট্রাফিকের দায়িত্বে থাকা পুলিশ সদস্যদেরকে ফিরিয়ে এনে সড়কপথ থেকে উঠে আসেন সাধারণ শিক্ষার্থীরা। বর্তমানে কেমন চলছে রাজধানীর সড়কে যান চলাচল? অটোরিকশা, পায়ের রিকশা, মোটরসাইকেল, বিভিন্ন ধরনের যানবাহন যে যার মতো করে চালাচ্ছে উল্টো পথে গাড়ি। যাত্রাবাড়ি মীর হাজিরবাগে সাধারণ শিক্ষার্থীরা এবং এলাকাবাসী এগিয়ে এসে উল্টো পথে যেন গাড়ি না আসতে পারে, যদি কোনো গাড়ি আসে তাহলে উল্টো পথে ফিরিয়ে দেওয়া হয়। ট্রাফিকের দায়িত্বে থাকা পুলিশ সদস্যরা পারতেছে না নিয়ন্ত্রণ করতে, তাই ৫ মিনিটের পথ ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয় সাধারণ যাত্রী এবং গাড়ি চালকদের।
এই জ্যামে কত মিনিট বসে আছেন?
এই 5টা ঘন্টা, এই যে 1 ঘন্টা আমি ঠেলে আইছি দোলাইপাড় থেকে।
জ্যামে কত ঘন্টা দাঁড়িয়ে আছেন?
1 ঘন্টার উপরে আছি,
এই দোলাইবার থেকে দয়াগঞ্জের মোসরা আসতে 1 ঘন্টা।
1 ঘন্টার উপরে আছি ভাই। আর বাড়তি জাম করে এই অটোরিকশাগুলা, ডাইনে বাই এরা কোনো ডাইনে বাই বোঝে না, এ ডাইন সাইড ধরে জাম করে বয়ে যায়।
আচ্ছা, এই সমস্যা থেকে বাঁচার জন্য সরকারের কাছে কি বলার রয়েছে?
এতে যদি ট্রাফিক সিগন্যালটা একটু জোরদার করে তার জন্য সুবিধা হয় আমাদের সবার জন্য।
সাধারণ যাত্রী এবং পরিবহন চালকরা আমাদেরকে জানিয়েছিল, সড়ক মুক্ত রাজধানী গড়তে হলে সকলকে এগিয়ে আসতে হবে এবং অটোরিকশাকে নিয়ন্ত্রণের ভিতরে রাখতে হবে যাতে তারা মহাসড়কে না উঠতে পারে। অটোরিকশাকে নিয়ন্ত্রণে আনতে পারলে জ্যাম মুক্ত bangladesh গড়া সম্ভব। এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। মাসুম খান, প্রতিদিন খবর, ঢাকা।